আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি অনেকদিন পর তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে তোমাদের সামষ্টিক বা বার্ষিক মূল্যায়ন পদ্ধতি কীরকম হবে, কত সময়ের পরীক্ষা হবে, কত নম্বরের পরীক্ষা হবে এবং প্রশ্ন প্যাটার্ন কীরকম হবে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। এখানে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি, এগুলো বিষয় নিয়ে আলোচনা করব। আর ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তোমাদের প্রত্যেক ক্লাসেরই বই সমান থাকবে। এখন প্রথমে ক নম্বর পাঠটি হচ্ছে কি, এখানে সাধারণ শিক্ষা ও ইংরেজি শিক্ষার ধারার আবশ্যিক বিষয়। এখানে আবশ্যিক বিষয় মানে যেগুলো বিষয় থাকবেই, এগুলোর কোনো পার্থক্য মানে চেঞ্জ হবে না। আর এখানে এই পরীক্ষাগুলো কত নম্বরের হবে, বরাদ্দকৃত নম্বর আছে। আর তোমাদের সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা মানে ক্লাস কয়টি করে হবে, বাংলা বইয়ের এক সপ্তাহে কয়টি ক্লাস হবে, তারপর ইংলিশ বইয়ের কয়টি ক্লাস হবে, এই ক্লাসের সংখ্যা। আর মূল্যায়ন পদ্ধতি কেমন হবে, লিখিত ও মূল্যায়ন মানে লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক ও বার্ষিক, মানে দুটি পরীক্ষা হবে, একটা অর্ধবার্ষিক পরীক্ষা আর একটা হচ্ছে বার্ষিক পরীক্ষা। আর এই যে বিষয়গুলো রয়েছে, প্রথম এখানে নয়টি বিষয়, এই নয়টি বিষয় হবে কি লিখিত পরীক্ষা হবে। তাহলে প্রথমে হচ্ছে বাংলা প্রথম পত্র, এখানে বরাদ্দকৃত নম্বর হচ্ছে একশো, সাপ্তাহিক পিরিয়ড হচ্ছে তিনটা, মানে সাপ্তাহিক ক্লাস হবে তিনটা। এরপরে বাংলা দ্বিতীয় পত্র, বরাদ্দকৃত নম্বর হচ্ছে পঞ্চাশ, আর এর সাপ্তাহিক পিরিয়ড হবে দুইটা, মানে দুইটা ক্লাস হবে সপ্তাহে। এরপরে ইংরেজি প্রথম পত্র, বরাদ্দ নম্বর হচ্ছে একশো, এখানে ক্লাস হবে চারটি। তারপরে ইংরেজি দ্বিতীয় পত্র, এখানে পঞ্চাশ নম্বর, আর এখানে দুইটি ক্লাস হবে সপ্তাহে। আর গণিত, গণিত হচ্ছে যে একশো নম্বর বরাদ্দ থাকবে, মানে একশো নম্বরের পরীক্ষা হবে, এখানে সপ্তাহে ক্লাস হবে পাঁচটি। এরপরে বিজ্ঞান, বিজ্ঞান বইয়ের নম্বর হচ্ছে একশো, এখানে সপ্তাহে ক্লাস হবে পাঁচটি। এরপরে বাংলাদেশ বিশ্ব পরিচয়, এর বরাদ্দকৃত নম্বর হচ্ছে একশো, আর সাপ্তাহিক পিরিয়ড তিন। এরপরে আট তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ নম্বর, আর দুইটি ক্লাস হবে সপ্তাহে। এরপরে ইসলাম শিক্ষা মুসলমানদের জন্য, আর হিন্দু শিক্ষা হিন্দু ধর্মের জন্য, খ্রিস্টান ধর্ম খ্রিস্টান ধর্মের জন্য, বৌদ্ধ ধর্ম শিক্ষা, এখানে যে কোনো একটি ধর্ম অনুযায়ী যে কোনো একটি বিষয় আসবে, এর বরাদ্দ হচ্ছে একশো নম্বর, আর সপ্তাহে পিরিয়ড হচ্ছে তিনটি। এরপরে এখানে আরবি, সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা, সঙ্গীত, এই যে কয়টি বিষয় রয়েছে এর মধ্যে যে কোনো একটি বিষয় এখানে পঞ্চাশ নম্বর বরাদ্দ। আর এর পিরিয়ড হবে একটি সপ্তাহে, মানে একটি ক্লাস হবে। আর এর ক্লাসের বা এই কোর্সটি কীরকম মূল্যায়ন হবে সেটি হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন, কোর্স ও ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন, শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক ব্যবহারিক বা ব্যবহারিক কাজ বা প্রজেক্ট, তারপরে অ্যাসাইনমেন্ট, এরপরে শ্রেণী অভিজ্ঞা, এগুলো বিষয় নিয়ে এই যে বিষয়টা রয়েছে এই বিষয়টার ওপর মূল্যায়ন হবে। মোট হচ্ছে আটশো নম্বর।
আর সপ্তাহে ক্লাস হবে মোট তিরিশটি। এই ছিল তোমাদের কি এই যে অষ্টম শ্রেণী মানে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে দশটি বই, এই দশটি বইয়ের প্রশ্ন পদ্ধতি এবং মূল্যায়ন পদ্ধতি এবং নম্বর বা সময় বন্টন এগুলো উল্লেখ করা হলো। আর এখানে প্রথম স্কুল মানে প্রথম শিফট মানে এক শিফট স্কুলের ক্ষেত্রে কিছু বিষয় দেওয়া আছে, তারপর দুই শিফট স্কুল এর ক্ষেত্রে কিছু বিষয় দেওয়া আছে। এখন এই যে তত্ত্বীয় পরীক্ষার যে কয়টি বিষয় দেওয়া আছে, শ্রেণীর কাজ কত নম্বর থাকবে, অনুসন্ধানমূলক কাজ কত নম্বর থাকবে, শ্রেণী অভিজ্ঞতা কত নম্বরের থাকবে, এগুলো বিষয় এখন আমি বলিয়ে দিব। ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে যে বিষয়টা একটু আগে বললাম, ওই বিষয়টা দেখো এখানে কত নম্বর করে বরাদ্দ থাকবে, মোট পঞ্চাশ নম্বরের। এখানে প্রথমে এক নম্বর হচ্ছে শ্রেণীর কাজ, এই শ্রেণীর কাজের জন্য থাকবে বিশ নম্বর। এরপরে দুই, অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক কাজ বা কাজ বা প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট, এর জন্য থাকবে দশ নম্বর। আর শ্রেণী অভিজ্ঞতা থাকবে বিশ নম্বর। এই যে বিষয় মোট হচ্ছে পঞ্চাশ নম্বর, এটা হচ্ছে তোমাদের ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে। এটি কিন্তু বার্ষিক বা সামষ্টিক মূল্যায়ন হবে না, এটি ক্লাসের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তাহলে এই ছিল ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রশ্ন পদ্ধতি, সময়, মোট নম্বর, এই বিষয়গুলো। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওয়ে নতুন কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।